আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো Bogura জেলার সেই বিখ্যাত নুরুইল বিল, মানে Bogura জেলার বিখ্যাত সেই শাপলা বিল, যাকে এখন অনেকে বলে ভাইরাল শাপলা বিল। আজকে আমি আপনাদেরকে দেখাবো শেখেরখোলা ইউনিয়নের শেখেরখোলা গ্রামের নুরুইল বিল। Bogura হতে 6 কিলোমিটার দূরে অবস্থিত এই নুরুইল বিল। দত্তবাড়ি থেকে মাটিডালি সিএনজি নিয়ে আপনি পূর্ব দিকে যেতে পারবেন। জনপ্রতি ভাড়া লাগবে 20 টাকা। এর আয়তন 1332 একর। এখানে অনেক বেশি মানুষজন নাই বললেও চলে। প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে মনোমুগ্ধ করে তোলে। আপনি চাইলে এসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। এখানে নৌকার সংখ্যা অনেক কম। অবশ্যই আপনারা নৌকাকে ঘন্টা চুক্তি করে নিয়ে উঠবেন। নৌকা ভাড়া 50 টাকার বেশি দিবেন না। এই বিল থেকে পর্যটকেরা, স্থানীয় লোকেরা শাপলা ফুল ওঠানোর কারণে দিন দিন যেন শাপলা ফুল হারিয়ে যাচ্ছে এবং আগাছা দিয়ে ভরে যাচ্ছে। বিলের নাব্যতা দিন দিন হারিয়ে যাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্য মানুষকে মনোমুগ্ধ করে তোলে।